ভোর পাঁচটায় মৃত্যু, সকাল ছয়টায় জানিয়ে দেওয়া হবে মাইকে। সকাল সাতটায় ঘর থেকে বের করে আনা হবে, আত্মীয় স্বজনরা আসতে শুরু করবে। আটটার দিকে শেষ গোসল করানো হবে। নয়টার সময় সবাই বাঁশ কাটা এবং কবরস্থানের দিকে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। দশটা বাজতে না বাজতেই দাফন করে দেওয়া হবে। এই তো জীবন। এই ক্ষণস্থায়ী জীবনের জন্য আমরা কত কিছুই না করে থাকি। এর জিনিস মেরে খাচ্ছি, এর সাথে দুই নম্বরই করছি, ওর জিনিসটা আমার লাগবে, ওই জিনিসটা আমার ছিল, এখন কেন ওর হয়েছে, ইটিসি কারণ নিয়ে আমরা বিভিন্ন দণ্ড ফাসাতের মধ্যে আছি। একবার ভেবে দেখুন তো, ক্ষণস্থায়ী জীবন। একটা কথা আছে, আপনি যখন এই পৃথিবীতে এসেছিলেন শূন্য হাতে, আবার চলে যাবেন শূন্য হাতে। কি নিয়ে এসেছিলেন এবং কি নিয়ে যাবেন? কিছুই কি আপনার ছিল? কিছুই তো আপনার ছিল না। একটা কথা চিন্তা করেন, এক গ্লাস পানি, সেখান থেকে এক ফোঁটা পানি যদি নিচে পড়ে যায়, তাহলে ওই এক গ্লাস পানির কি কিছু হবে? কিছুই তো হবে না। একটা ওয়াল, একটা ওয়ালের থেকে একটা বালুকণা যদি খসে পড়ে যায়, তাহলে এই ওয়ালের কি কিছু হবে? ওয়ালের কিচ্ছু হবে না। ওই ওয়ালটা হচ্ছে পৃথিবী, আর ওই বালুকণাটা হচ্ছেন আপনি। ওই পানির গ্লাসটা হচ্ছে পৃথিবী, আর ওই এক ফোঁটা পানি হচ্ছেন আপনি। একবার চিন্তা করে দেখুন, ওই গ্লাসটার কিছুই হলো না, ওয়ালটার কিছুই হলো না, তাহলে আপনি চলে গেলে পৃথিবীর কি হবে? কিছুই হবে না। এটাই জীবন। রিয়েলাইজ করেন, ভাবেন, নিজেকে দুর্দান্ত সময় দেন। পৃথিবীতে এসেছিলেন খালি হাতে, চলে যাবেন খালি হাতে। কি নিয়ে এসেছিলেন আর কি নিয়ে যাবেন? সাদা কাফন, তাও আবার কয়েকদিনের জন্য। আবার এই সাদা কাফন নিয়েও দণ্ডবাদ যে কে দেবে আর কে দেবে না। আপনি এত সম্পত্তি করছেন, দাফন দেওয়ার জন্য জায়গা খুঁজে পাওয়া যাবে না। সাড়ে তিন হাত মাটি আপনাকে কে দিবে আর কে দেবে না? কিসের অহংকার করেন আপনি? কোন আপনজনকে নিয়ে অহংকার করেন আপনি? কোন মানুষটা আপনার? কাদেরকে আপনি আপন ভাবেন? কে আপনার সঙ্গী? কে আপনার সঙ্গে যাবে? কেউ কি যাবে? কেউই যাবে না। পৃথিবীটা একটা অন্যরকম জিনিস। আমরা লোভ লালসা মরীচিকার পিছনে সব সময় দৌড়াই। একটা পিঁপড়া হেঁটে যাচ্ছে, পাশে দেখতে পারছে প্রচুর পরিমাণে মধু পড়ে আছে। এই মধু খাইতে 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 পিঁপড়াটা বড় হয়ে গেছে, আর চলতে পারছে না।
সে মনে করছে এইটাই হয়তোবা আমার সব কিছু, এই মধুটাই আমি খাই। তো মানুষ হচ্ছে এমন, মানুষ পৃথিবীতে এসেছেন, পৃথিবীতে আমরা ভাবি মধুর মতন, আমরা এই মধু পান করতেছি, যতই আমরা মধু পান করতেছি ততই আমাদের ভালো লাগতেছে। একটা সময় পরে যখন চলতে পারবো না, কিছুই করতে পারবো না, তখন ঠিক ওই পিঁপড়াটার মতনই হবে। জীবন খুব অন্যরকম। একটু রিয়েলাইজ করেন, একবার ভাবেন, নিজের জন্য ভাবার দরকার আছে, নিজের মাইন্ড তৈরি করার দরকার আছে, নিজেকে একটু উপস্থাপনা করার দরকার আছে। পৃথিবী সুন্দর, পৃথিবীতে উপলব্ধি করেন, জানেন। আল্লাহ তাআলা বলেছেন আমার সৃষ্টিকে দেখো আর উপলব্ধি করো, কত সুন্দর। সত্যি রাব্বুল আলামিনের সৃষ্টি খুবই সুন্দর। এগুলা দেখেন আর উপলব্ধি করেন, নিজের মনুষ্যত্ব বাড়ান, নিজের আয়ত্ত বাড়ান, নিজেকে সুন্দর করেন, নিজেকে পরিশুদ্ধ করেন। আপন কাউকে ভাইবেন না, নিজেই নিজের পথে চলুন। কাউকে নিজের সবটা দিয়ে দিবেন না। কিছু জিনিস নিজের জন্যও ভাবতে হয়, কিছু সময় নিজের জন্যও রাখতে হয়। চাকরিতে গেলেন, বসের জন্য সব কিছু দিলেন, ফ্যামিলিতে আসলেন, স্বামী স্ত্রী সন্তান সবার জন্য দিয়ে দিলেন। নিজের জন্য একটা সময়ের দরকার আছে। কেউ কিন্তু আপন না। টাকা না থাকলে পরিবারে আপনাকে দাম দিবেন না, চাকরি না থাকলে বস আপনাকে দাম দিবেন না, সম্মান কিছুই পাবেন না, কেউই অল্প দামও দিবে না। এই পৃথিবীতে কেউই আপন মনে করে না।